অতিরিক্ত ঠান্ডায় যখন বাইরে আসা হয় তখন মুখ থেকে সুন্দর ধোঁয়া বের হবে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখতেই পাচ্ছেন আমি বাইরে আছি। বাইরে থাকার কারণে আপনি আমি এটাই বলছিলাম যে বাইরে এত পরিমাণ ঠান্ডা যে একেবারে মুখের থেকে ধোঁয়া বের হয়। এ যাই হোক, আপনারা তো অবশ্যই শুনেছেন যে আমরা একটা মার্কেটে ঢুকে পড়েছি। ঢোকার পর পরে আশকা দৌড়ে যায়, তার একটা প্যান্ট খুবই পছন্দ হয়েছে। দেখতেই পাচ্ছেন প্যান্টটা আসলেই সুন্দর। প্যান্টটা দেখে আমারও খুব পছন্দ হয়েছে, কিন্তু প্যান্টটার প্রাইস কত জানেন? প্যান্টটার প্রাইস হচ্ছে তিরিশ ইউরো, মানে বাংলাদেশের টাকায় প্রায় চার হাজার টাকা পড়বে। যাই হোক, আমরা আর সেটা নিলাম না, কারণ এত টাকা দিয়ে প্যান্ট কেনার ইচ্ছা আমার এখন আপাতত নেই। কারণ হচ্ছে অনেক ফকির হয়ে গেছি। ফকির মানে একদম ব্যাগ খালি, ব্যাগ যখন ভরবে তখন ইনশাল্লাহ কিনে দেবো। যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আর একটাও প্যান্ট পছন্দ হয়েছে, কি সুন্দর স্টোন বসানো। ইস, আমার দেখে তো মনে হচ্ছে আমি এখনই কিনে নিয়ে যাই। খুব সুন্দর সুন্দর। তবে আমার কিন্তু খুব ভালো লাগে এখন ফর্মাল ড্রেসগুলো পরতে। এদিকে আহিল আমাকে অনেক বিরক্ত করতেছে, বলতেছে আম্মু আমাকে গাড়ি কিনে দে, এই গাড়ি আমি নিব না। পরে আমি এখন কি করব, ছোট মানুষ, সে মানে এই গাড়িটা কিনে এইমাত্র দিয়েছি, কেনার সাথে সাথে তার হচ্ছে মন ভরে গেছে, সে আর খেলতে চায় না। এদিকে আশকা আমাকে ডাক দিল, আম্মু দেখে যাও কি সুন্দর স্টোনের ব্যাগ। আসলে ব্যাগগুলো যে এত সুন্দর, মানে সামনে থেকে না দেখলে বিশ্বাস করবেন না। খুব সুন্দর ব্যাগগুলো, আশকারের ব্যাগগুলো অনেক পছন্দ। আমারও দেখে খুবই ভালো লাগলো। আসলে ছোট্ট ছোট্ট ব্যাগ, মানে ড্রেসের সাথে খুব মানায়। আমিও দেখতেছি কোনটা কোনটা পছন্দ, দেখতে পাচ্ছেন পার্টি ব্যাগগুলো কত সুন্দর স্টোন বসানো, পুঁতি বসানো, সব কিছু মিলে ব্যাগটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানালে অনেক অনেক খুশি হব। আর কোন ব্যাগটা আপনাদের বেশি পছন্দ সেটা অবশ্যই বলবেন, আশকাকে কিনে দেবো। আমার কিন্তু এই লং কোটগুলো অনেক ভালো লাগে, দেখতেই পাচ্ছেন লং কোটগুলো দেখে আমি বলতেছিলাম যে আশকা তোর বাবাকে একটু বলবো আমাকে একটা লং কোট কিনে দিতে, কারণ শীতের সময় কিন্তু স্টাইল করার জন্য লং কোট প্লাস হচ্ছে হাফ কোট, এই কোটগুলো পরলে কিন্তু দেখতে অনেক স্মার্ট লাগে। আশকা ব্যাগ দেখা নিয়ে খুব ব্যস্ত, মানে ও ছবি তুলে নিয়ে যাচ্ছে যাতে ও বলতে পারে ওর বাবাকে যে আমাকে এটা কিনে দাও। এই চায়না দোকানে ঢোকার পর আমি কোনটা থেকে কোনটা নিব, মানে আমার সব কিছুই পছন্দ হচ্ছে। আর দেখতে পাচ্ছেন সবগুলো স্টাইলিশ এবং অনেক সুন্দর। ফর্মাল ড্রেসগুলো দেখলাম, সেগুলো আমার কাছে খুব ভালো লাগছে। আশকা দেখতেছে এবং বলতেছে আম্মু আমার তো সবই পছন্দ। আসলে মার্কেট করতে কার না ভালো লাগে, প্রত্যেকটা মেয়েরই মার্কেটের প্রতি সব থেকে ইন্টারেস্ট এবং ঝোঁকটা বেশি থাকে। বরাবরের মতো শীতের সময় শীতের জিনিস বেশি থাকে, গরমের সময় গরমের জিনিস বেশি থাকে। এখন শীতের সময় গরমের জিনিসগুলো আপনারা যদি কিনতে যান অবশ্যই অফারটা পাবেন। দেখেন কি সুন্দর, অনেক ভালো লেগেছে। আজকাল এই পুতুলটা খুব ভালো লেগেছে, কিন্তু অসম্ভব এই পুতুলটার দাম হচ্ছে প্রায় দশ পনেরো ইউরো। এত টাকা দিয়ে এখন কেনা সম্ভব না। আমি আমার ঘুমানোর জন্য কিছু নাইট ড্রেস খুঁজছিলাম, এই ড্রেসটা খুব পছন্দ হয়েছে, খুবই কম এটা। সব কিছু চয়েস করে রেখে আসলাম যাতে আমি পরবর্তীতে কিনতে পারি। আশকার এটা খুব পছন্দ হয়েছে, আশকারটা দেখে আমারও ভালো লাগছে। আমি আর আশকার দুইজনে মিলিয়ে একটা কিনবো। আমাদের এখানে কেনাকাটা টুকিটাকি শেষ, তারপর আমরা চলে যাব হচ্ছে ঝুমুর বাসায়, কারণ অনেক দিন হয়েছে ঝুমুকে দেখি না। তো চলুন আমাদের সাথে।
আমরা বেরোলাম, দেখেন নাতালের জন্য সবাই কি সুন্দর করে সাজাইছে। আহিল তার বাবার হাত ধরে যাচ্ছে বাসায়।
প্রচুর ঠান্ডা, বাবারে বাবা। আমি আর আজকা মনে করেন ঠান্ডার ভিতরে হাত দিলে মুখে তো ধোয়া বেরোয়, এটা খুব ভালো লাগে আমার কাছে। চলে আসছি এখন বাসায় চলে যাবো। বাসায় গাড়িতে উঠি, গাড়ির মধ্যে মনে আরো বরফ হয়ে থাকে, ঠান্ডা হয়ে থাকে। আমাদের বাসা সাজাইছে দেখেন কি সুন্দর করে সাজাইছে নাতালের জন্য। চলে আসছি আমরা বাসায়। এই যে আহিল আসছে, গাড়ি পার্কিং করতেছে। কি বাবা আসতেছে, বাবা গাড়ি রেখে আসতেছে, রেখে আসতেছে বাবা। ওকে আল্লাহ হাফেজ।